আপনি কি মনে করেছেন এই অঙ্কটা খুব ইজিলি করতে পারবেন? আপনার কি মনে হয় এটা ইজিলি করতে পারবেন? আপনি কি মনে করছেন যে বদমাইশ আমি তো পারি, বদমাইশের সূত্র দিয়ে এটা আমি সমাধান করে ফেলবো? আসলে এই সরল অঙ্কগুলো আমাদের কীভাবে জটিল বানিয়ে দেয় দেখুন। আপনি যদি বদমাইশকে ফলো করেন, ফলো করেন, হুম বদমাশকে যদি ফলো করেন তাহলে এই বদমাইশ আপনাকে একদম এখানে কি ধূলিসাৎ করে দেবে। তো আমরা বদমাইশকে এখানে ফলো করা যাবে না। আচ্ছা, যদি আমি বদমাইশকে ফলো করে অঙ্ক করি তাহলে কেমন হয় দেখুন। তো আমরা জানি বদমাইশকে ফলো করার সময় গুণের কাজ আগে করতে হয়, তাহলে আমরা গুণের কাজ কত করব? তাহলে এখানে এখানে রয়েছে ষাট, তাহলে ষাট আগে লিখলাম ভাগ, গুণের কাজ আগে করতে হয়, তাহলে বদমাইশের সূত্র অনুযায়ী তাহলে আমরা ছয় দশে ষাট হয়, হ্যাঁ তাহলে আমাদের কত হচ্ছে, তাহলে এটা ষাটে ষাটে যদি ভাগ করে থাকে ওয়ান। এটা কি অ্যান্সার ঠিক? নো, এটা অ্যান্সার ঠিক নয়। বদমাইশের খচ্চরের উপরে আমরা কিন্তু আমাদের জীবন বরবাদ করে দিচ্ছি। তো বদমাইশ করা যাবে না। আমরা কীভাবে করতে পারি আসুন আমি এটা একই অঙ্কতে সমাধান করে দিই। তো এটা আমরা বদমাইশে রূপান্তর করব না, কি করব? Left side, left and right, left and right যদি আমরা করা হয়, প্রথমে কোন চিহ্নটা রয়েছে ভাগ, তাহলে আমরা ভাগের কাজ শেষ করব। তাহলে যদি আমরা এটাকে ভাগ করি তাহলে এখানে আমরা জানি ছয় দশে ষাট গুণন আমাদের কত, রাইটে কোন চিহ্ন, লেফট, লেফটে কিন্তু শেষ, এবার রাইটের কাজ, রাইটে কি আছে কোন চিহ্ন, প্রতীক চিহ্ন, গুণ, তাহলে এটা আমরা করতে পারি টেন, তাহলে এখানে আমরা আমাদের কত টেন এবং টেন গুণ করলে হয় ওয়ান হান্ড্রেড। এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার, রাইট, এটা হচ্ছে রাইট অ্যান্সার। কখনোই বদমাইশের খচ্চরের উপরে অঙ্ক করতে যে জীবনকে বরবাদ করবেন না।